অতীতের ভুল বুঝতে পেরে সূর্য এবং দীপার কাছে ক্ষমা চেয়ে কুমারকে নিয়ে অনেক দূরে চলে যায় কুন্তলা। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। সূর্য দীপাকে বলে, তুমি যা করেছো ঠিক করনি, আজ থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। এই বলে সূর্য সেখান থেকে চলে যায়। দীপা যখন ভেঙে পড়ে তখন সেখানে কৃষ্ণ এসে দীপাকে বলে, আন্টি আমার সাথে চলুন ওই কুন্তলা কুমারের বাড়ি, আপনাকে এখনই ওই বাড়িতে যেতে হবে সোনাকে বাঁচানোর জন্য। দীপা কৃষ্ণকে বলে, আমি ওই বাড়িতে গেলে ওরা আমাকে আবারও অপমান করবে, আমি ওই বাড়িতে যাব না। কৃষ্ণ দীপাকে বলে, আমার উপর ভরসা রাখুন, কেউ কিছু বলবে না, কারণ ওই বাড়িতে আমার অধিকার আছে। একথা শুনে চমকে যায় দীপা। কি বলছো কৃষ্ণ এগুলো তুমি? তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না। কৃষ্ণ দীপাকে বলে, এই কথাগুলো আপনাদের আরও আগে আমার বলা উচিত ছিল। ওই বাড়িটা আমার, আমার দাদুর বাড়ি, আর কুন্তলা কুমার আমার সৎমা। প্রচণ্ড ক্ষেপে গিয়ে দীপা কৃষ্ণকে ঠাটিয়ে চড় মারে। সবটা লুকিয়ে কৃষ্ণ ফাঁদ পেতে রূপার সাথে প্রেম করছে এমনটাই বলে, কিন্তু না, কৃষ্ণ দীপাকে বলে, আমি সেদিন কুন্তলাকে আপনাদের বাড়ি থেকে বেরোতে দেখেছি, আর তারপর আমি অনেকবার রূপাকে ফোন করেছি, কিন্তু রূপা ফোন ধরেনি, তাই আমি সত্যিটা আপনাদের জানাতে পারিনি। আপনারা আমাকে বিশ্বাস করে রুডিদের বাড়িতে যেতে পারেন। দীপা বুঝতে পারে এখন কৃষ্ণকে বিশ্বাস করে ওই বাড়িতে যেতে হবে তাকে। অপরদিকে প্রচণ্ড ক্ষেপে গিয়ে সোনাকে বকাঝকা করতে থাকে রুডি। যখনই সোনার গায়ে হাত তুলতে যায় তখনই দরজা ধাক্কা দিয়ে বাড়িতে ঢুকে কৃষ্ণ। কৃষ্ণকে দেখে কুন্তলা অবাক হয়ে যায়। রুডি কৃষ্ণকে মারতে যায়, কিন্তু কৃষ্ণ রুডিকে সরিয়ে দিয়ে কুন্তলা কুমারকে বলে, আপনার ছেলেকে বলুন এই বাড়িটা আমার, তাই না মা? শুনে চমকে যায় রুডি। তারপর সোনা চিৎকার করে বলে, এই ছেলেটি আমাদের ঠকিয়েছে, বেরিয়ে যায় এখান থেকে। রূপা সোনাকে বলে, এইভাবে কেউ বাসুরের সাথে কথা বলে না। চমকে যায় সোনা। ঠিক তখনই কুন্তলা কুমার স্বীকার করে কৃষ্ণ তার সৎ ছেলে। অপরদিকে বিপ্লব রায় অর্থাৎ রুডির বাবা কৃষ্ণকে দেখে খুশি হয়ে যায়। অন্যদিকে সূর্য ফোন করতে থাকে, দীপা রূপা কাউকে ফোনে পায় না। কৃষ্ণ কুন্তলা কুমারকে বলে, আজকে তুমি এই বাড়িতে থাকো, আর আমার হবু স্ত্রী অর্থাৎ তার মা, আমার হবু শাশুড়িও এই বাড়িতে থাকবে। কিন্তু কুন্তলা কুমার দীপাকে কিছুতেই এই বাড়িতে থাকতে দিতে চায় না। তখনই দীপা কুন্তলা কুমারকে বলতে থাকে, ঠিক যেই অধিকারে আপনি আমার বাড়ি গিয়েছিলেন ঠিক সেই অধিকারে আমি আপনার বাড়িতে থাকব, আমরা দুই বেআইন মিলে গল্প করব, তাই না কুন্তলা দেবী? কুন্তলা কুমার বুঝতে পারে সে ফাঁদে পড়ে গেছে এবং কৃষ্ণকেও সে কোনোভাবেই বাড়ি থেকে তাড়াতে পারে না, কারণ বাড়িটি কৃষ্ণর নামেই লেখা। অনুরাগের ছোঁয়ার সকল পর্বের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।